আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। বাংলাদেশে হঠাৎ করে ব্যাপক গোলযোগ তৈরি হয়েছে, বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সংঘাত ছড়িয়ে পড়ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ছাত্র আহত হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, কৃষি বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন বানচাল করার জন্য একটি পক্ষ নানা ধরনের কারসাজি করছে। এই অবস্থায় রহস্যজনকভাবে প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার। অন্যদিকে বড় তিন দলের সাথে আলাদা করে বৈঠকে বসেছে ডক্টর ইউনূস। কি হতে যাচ্ছে বাংলাদেশে? বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী বলছে আওয়ামী লীগ আমলেও এমন হামলা হয়নি, এর দায় সরকারকে নিতে হবে, উপদেষ্টা আসিফ। একজন সরকারের মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা যদি সরকারের বিরুদ্ধে দায় দেয়, তার মানে প্রশ্ন দাঁড়ায় সরকারের ভেতরে কি আরেকটি সরকার রয়েছে? এই সরকার ওই সরকারের কথা শুনছে না। কিছুদিন আগেই আপনারা দেখেছেন নুরুল হক নূরকে কিভাবে সেনাবাহিনীর এবং পুলিশের কিছু সদস্য নির্মমভাবে পিটিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে তারা কিছু জানে না, তারা এই অর্ডার দেয়নি। জিএম কাদের বলছে তিনি সরাসরি সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেছেন তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। পতিত স্বৈরাচারের দোসর জাতীয় পার্টির চেয়ারম্যান পুলিশের কাছে না যে, সরকারের কাছে না যে, সেনাবাহিনীর কাছে কিভাবে নিরাপত্তা চায়? সেনাবাহিনীকে এই দেশের সরকার, প্রশাসন? এবং যখন ভয়াবহ সংঘাত চলছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, প্রক্টর, প্রভিসি সহ অসংখ্য মানুষ আহত হয়েছিল, তখন সেনাবাহিনীকে এবং পুলিশ বাহিনীকে ডেকেও পাওয়া যায়নি। রহস্যজনক নীরবতা পালন করছে। শিক্ষার্থীদের বাঁচাতে প্রধান উপদেষ্টার দপ্তর ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাহায্য চেয়েও পায়নি, কাঁদতে কাঁদতে বললেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য। তাহলে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি রাষ্ট্র চালাচ্ছে না? রাষ্ট্র কি অন্য একটি শক্তি চালাচ্ছে? সেই শক্তির ইশারায় কি নুরুল হক নূরকে পেটানো হয়েছে? সেই শক্তির ইশারায় কি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মার খাওয়ানো হচ্ছে? এবং একটি শক্তি বসে বসে দেখছে। সারা দেশে যখন এই ধরনের অরাজক পরিস্থিতি চলছে, তখন দুটি ঘটনা খুবই রহস্যজনক। একটি ঘটনা সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক, অন্যটি এই বিশৃঙ্খলার সুযোগে ধানমন্ডিতে ছাত্রলীগের ঝটিকা মিছিল। চলুন আমরা ঝটিকা মিছিলটি দেখে আসি। বাংলাদেশের গোয়েন্দারা কি করে, কিভাবে ঢাকার ধানমন্ডিতে এই ধরনের ঝটিকা মিছিল করে বোমা বিস্ফোরণের সাহস দেখায় ছাত্রলীগ।
প্রিয় দর্শক, সারা দেশে গোলযোগ বাঁধিয়ে পুলিশ বাহিনীকে নিবৃত রেখে ঢাকায় নামানো হয়েছে ছাত্রলীগকে। আবার সেনাপ্রধান বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সাথে নজিরবিহীনভাবে। সেনাপ্রধান কেন প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসবেন, কি কাজ ওনার? সর্বশেষ সংবাদ অনুযায়ী বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সাথে বৈঠকে বসেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজকে বেলা 11:30টায় প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে এই সাক্ষাৎ হয়। এই সাক্ষাতের আলোচনার বিষয় কি সেটি কাউকে জানানো হয় না। তবে একই সাথে আরেকটি বৈঠক চলছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan. এটাও বেলা 11:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয়। তাহলে প্রধান বিচারপতির কাছে আইনের কোন বিশেষ ধারা জানতে চেয়েছেন কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? বাংলাদেশের এই মুহূর্তের যে চিত্র, সেই চিত্রটির সাথে দুটি ঘটনার মিল রয়েছে। একটি মিশরের প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করার আগে দেশব্যাপী বিশৃঙ্খলা, হানাহানি উস্কে দেওয়া হয়েছিল এবং পুলিশ নির্বাক দাঁড়িয়ে দেখছিল। গোয়েন্দা সংস্থাকে অর্ডার দেওয়া হয়েছিল তোমরা কোনো ব্যবস্থা নেবে না। লুটতরাজ শুরু হয়েছিল দেশে। মুরসির কথা কেউ শুনছিল না, কারণ ততদিনে ক্ষমতা আসলেই সিসির হাতে চলে গিয়েছিল। অন্যদিকে 1/11-এর আগে এইরকম আরেকটি পরিস্থিতি তৈরি হয়েছিল 28শে অক্টোবর, যেখানে আওয়ামী লীগের লোকজন লাঠি বৈঠা নিয়ে প্রকাশ্য দিবালোকে মানুষকে পিটিয়ে মারছিল, পুলিশ ছিল নির্বাক। এই দুটি ঘটনায় দুটি ঘটনা ঘটেছে। মিশরের ঘটনায় সেনা শাসন এসেছে, সিসি ক্ষমতা দখল করেছে। বাংলাদেশের ঘটনায় 1/11-এর মতো সেনাবাহিনীর মুখোশ পরা, সেনাবাহিনীর রিমোট কন্ট্রোল হাতে রাখা একটি সরকার এসেছিল, যেখানে জেনারেল মঈন আহমেদই ছিল আসল ক্ষমতার মালিক। এখন কি বাংলাদেশে জেনারেল ওয়াকার এইরকম কোনো 1/11 করতে চাইছেন? প্রিয় দর্শক, যারা আপনারা Turkiye pedia news দেখছেন, প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের প্রশ্ন, শেখ হাসিনার আত্মীয় জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চান, যিনি আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের স্বপ্ন দেখান মানুষকে, যিনি বিডিআর বিদ্রোহের বিচারে বাধা দেন, যিনি আয়না ঘরের ভেতরে প্রবেশ করতে সাংবাদিকদের বাধা দিয়েছেন, যিনি খুনি জেনারেলদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন, যিনি হাসিনাকে হেলিকপ্টারে করে পাঠিয়েছেন বিদেশে, সেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান রেখে এই সরকার কি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারবে? এবং এই সেনাপ্রধান কি আরেকবার জেনারেল মঈন ইউ আহমেদের মতো ক্ষমতা দখল করতে পারে? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। গত কয়েকদিন ধরে বাংলাদেশে একটি বড় ধরনের সংঘাত বাঁধানোর চক্রান্ত চলছে। সেই চক্রান্তের মধ্যে বুঝে না বুঝে অনেকে ফাঁদে পা দিচ্ছে। আজকে রহস্যজনকভাবে বিএনপির একজন নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলায় নেতৃত্ব দিয়েছে। বিএনপি পরবর্তীতে সেই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে। খুব অবাক করা বিষয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকা মুসলিম মেজরিটি, এখানে একজন সংখ্যালঘু, তিনি বিএনপির নেতা হয়ে গিয়েছেন, জনগণকে উস্কানি দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পেটানোর জন্য। অথচ বিএনপির হাইকমান্ডের এই ধরনের কোনো কাজের নির্দেশনা নেই। তাহলে বিএনপির ভেতরে থাকা এই নেতারা কোথা থেকে কমান্ড পাচ্ছেন? কেন তারা আলোচনাকে বাদ দিয়ে সংঘাতে উস্কানি দিচ্ছেন? দেখি আমরা সেই নেতার বক্তব্য।
সমস্ত জনগণ বিশ্ববিদ্যালয় ঘেরাও করব। এর জন্য জীবন গেলে জীবন দেব। আমার মানের চেয়ে জীবন বড় নয়, আমার বাবরের ইজ্জতের চেয়ে জীবন বড় নয়, আমার এলাকার সম্মানের চেয়ে আমার জীবন বড় নয়। আমরা ঐক্যবদ্ধ থাকবেন এবং এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নেওয়ার জন্য আমরা 24 ঘন্টা সময় দিয়েছি। এখন আমি বিশের সাথে কথা বলবো। 24 ঘন্টার মধ্যে এই সমস্যার সমাধান না হলে আমরা বৃহত্তর আন্দোলন, আমরা রাঙ্গামাটির খাগড়াছড়ি রোড অবরোধ করব। সোজা আঙুলে ঘি উঠে না। কোন আন্দোলন, কোন অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি আপোষের মধ্যে, আলোচনার মধ্যে সমাধান পাবেন না। সুতরাং সফলতার আন্দোলন দরকার।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই শক্তি, যেই শক্তি ফেসিবাদী দুঃশাসন থেকে বাংলাদেশের জাতিকে মুক্তি দিয়েছিল, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খালি হাতে রাজপথে নেতৃত্ব দিয়েছিল। আজকে এলাকাবাসীর নাম করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পেটানো হচ্ছে, কোপানো হচ্ছে, তাদের পিটিয়ে বহুতল ভবনের ছাদ থেকে ফেলে দেওয়া হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে আছে নির্বিকার, সেনাবাহিনীর কোনো অ্যাকশন নেই। কিসের ইঙ্গিত? বাংলাদেশ কি আরেকটি 1/11-এর দিকে যাচ্ছে?
সর্বশেষ পরিস্থিতি জানতে চোখ রাখুন তুর্কিয়ে পিডিয়া নিউজে। এবং সারা দেশে এই গন্ডগোল বাঁধিয়ে ছাত্রলীগকে মাঠে নামার সুযোগ করে দেয়া হচ্ছে। পুলিশ নির্বিকার কেন? সম্ভবত এটি প্রথম নয়, অন্তত এক সপ্তাহের মধ্যে বা দুই সপ্তাহের ব্যবধানে দুইবার আওয়ামী লীগ ঢাকার রাজপথে নামার সাহস দেখিয়েছে। আওয়ামী লীগকে কি কেউ পেছন থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছে, তোমরা রাস্তায় নামো? এবং জাতীয় পার্টির ব্যানারে যে হলুদ হেলমেট রাস্তায় নেমেছিল, যারা নুরুল হক নূরের অফিসে আক্রমণ করেছে, মারামারি করেছে, এই হলুদ হেলমেটধারীরা কারা? এরা কি পুরনো হেলমেটধারীরা নতুন হেলমেট পরে এসেছে? এই হেলমেটধারীরা নিরাপদে কিভাবে রাস্তায় দাঁড়িয়ে সন্ত্রাস করছে? সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা কি করছে? তাহলে বড় ধরনের কোনো ঘটনা ঘটছে। এই মুহূর্তে যমুনাতে জামাত ইসলাম, বিএনপি, এনসিপির সাথে বৈঠক চলছে প্রধান উপদেষ্টার। বড় প্রশ্ন, প্রধান উপদেষ্টা কি ক্ষমতা ওনার হাতে রয়েছে? সেনাবাহিনী, পুলিশ বাহিনী কি ওনার কথা শুনছে? নাকি সরকার বাইরে একটি দেখা যাচ্ছে, ভিতরে নতুন কেউ সরকার হয়ে যেতে চাইছে, জেনারেল সিসি? নতুবা কেন একজন উপদেষ্টা বলবে আওয়ামী লীগের আমলে এমন হামলা হয়নি, এর দায় সরকারকে নিতে হবে? সরকারের উপদেষ্টা সরকারকে কিভাবে দায় দেয়? প্রিয় দর্শক, আজকের লাইভটি শেষ করার আগে ফিলিস্তিনের অল্প কয়েকটি সংবাদ দেব। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বিমান হামলা অব্যাহত রয়েছে, প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। আবার একই সাথে ফিলিস্তিনিদের প্রতিরোধ যুদ্ধ অব্যাহত রয়েছে। আজকে একটি মার্কাবা ট্যাঙ্কে টার্গেট করে হামলা চালিয়েছে ফিলিস্তিনিরা। তবে সবচেয়ে বড় সংবাদ, আবু উবায়দার উপরে হামলা করার, আবু উবায়দার অবস্থানে হামলা করার দাবি করেছে নেতানিয়াহু এবং ইসরায়েল অপেক্ষা করছে আবু উবায়দার নিহতের সংবাদ নিশ্চিত করতে। তারা এখনো নিশ্চিত করতে পারেনি, তবে হামাসের পক্ষ থেকেও কোনো বিবৃতি এখনো আসেনি। গতকাল একটি ফিলিস্তিনি বাড়িতে লক্ষ্য করে ইসরায়েল হামলা চালায়, যেখানে 7 জন মানুষ নিহত হয়েছে বলে বলা হচ্ছে এবং সেই বাড়িটির কাছে কাউকে যেতে দিচ্ছে না ইসরায়েল। বড় কোনো সংবাদ আসলে অবশ্যই আমরা তুর্কি পিডিয়া থেকে জানাবো। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি যে যা দেখা যাচ্ছে তাতে আমাদের ধারণা ডক্টর ইউনূসকে সরকার থেকে সরিয়ে দেওয়া হবে। আসিফ নজরুলের মতো এইরকম কাউকে প্রধান করে একটি দিল্লির অধীনস্থ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হতে পারে। সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন দিয়ে এমনভাবে একটি দুর্বল সরকার প্রতিষ্ঠা করা হতে পারে যেই সরকারের সত্যিকার পাওয়ার থাকবে না, দিল্লির কথায় উঠবস করতে হবে। চোখ কান খোলা রাখতে হবে জুলাই বিপ্লবের যোদ্ধাদের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারাদার বাংলাদেশের জনগণকে, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে এবং দ্রুত একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে নির্বাচিত প্রতিনিধি এবং সারা দেশেও নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।